হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা অনুচ্ছেদ রচনা শরৎকাল। শরৎ বাংলার তৃতীয় ঋতু। শরৎ আসে বর্ষার পরে। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল। শরৎকালকে বলা হয় ঋতুর রানী। এই ঋতুতে প্রকৃতি হয়ে ওঠে অপরূপা। আকাশে বর্ষার কালো মেঘ আর দেখা যায় না, তার বদলে নীল আকাশের বুকে মাঝে মাঝে টুকরো টুকরো সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়। শরৎকালে চাষের জমি হয়ে ওঠে সবুজ, আর পুকুর, নদী, খাল, বিল জলে টলমল করে। জলে নানা ফুল ফোটে, যেমন পদ্ম, শালুক। মাঠে মাঠে দেখা যায় কাশ ফুলের মেলা, আর ফোটে শিউলি ফুল। এই সময় আবহাওয়া থাকে আরামদায়ক। ভোরে দেখা যায় সবুজ ঘাসে আর পাতায় শিশির জমেছে। এই ঋতুতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা হয়। দুর্গাপূজার চারটি দিন ধনী গরিব সকলে আনন্দে মেতে ওঠে। তাছাড়াও লক্ষ্মী পূজা, কালী পূজা, মুসলমানদের পরব ঈদ, মহরম এই ঋতুতে হয়। তবে কখনো কখনো আশ্বিন মাসে প্রচণ্ড ঝড় হয়, যার ফলে গাছপালা, ঘরবাড়ি ভেঙে পড়ে। অনেক মানুষ, পশু পাখি প্রাণ হারায়, সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়। এছাড়া এই সময় মানুষের হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া সব রোগ দেখা দেয়। তবে এই ঋতুতে মানুষ সকল দুঃখ ভুলে মানুষ আনন্দে মেতে ওঠে। অনেকেরই প্রিয় ঋতু হলো শরৎকাল। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।